তো নমস্কার বন্ধুরা, দেখো আজকে একটা বড় সাইজের তরমুজ নিয়ে চলে এসেছি। কাটবো, আপনাদের দেখাবো বা তোমাদের দেখাবো কেমন ভিতরটা লাল আর কেমন খেতে, কতটা মিষ্টি। তা এই সময় গ্রীষ্মকাল, এখন তো তরমুজ খেতে হেভি লাগবে। তোমরা আশা করছি সকলেই তরমুজ খাচ্ছ বা নিয়ে নিয়ে আসছো। তা আমাদেরও আমার বর একটা নিয়ে এসছে বড় সাইজের দেখে তরমুজ। চলো দেখে নিই তরমুজটা কতটা লাল হয় আর কেমন খেতে হয়। চলো কেটে নিই। তার আগে বলে নিই, এইদিকে দুটো পেয়ারা রেখেছি, কি সুন্দর ডাঁসা ডাঁসা পেয়ারা, দেখেই তো লোভ লাগছে। পেয়ারাটাও মাখবো, মেখে কেমন খেতে লাগে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে পেয়ারা মাখবো আর এদিকে তরমুজটা কাটবো। ফার্স্ট তরমুজটা কেটে নিই, তোমরা কিন্তু আমার সাথে থাকো শেষ পর্যন্ত। চলো তরমুজটা কাটা হোক। দেখো বন্ধুরা, তরমুজটা কিন্তু খুব লাল নয়, একদম যে টকটকে লাল ভেবেছিলাম লাল হবে, সেই লালটা কিন্তু নয়। এরপর দেখব কেমন মিষ্টি। তো এটা আমার কাটা হয়ে গেছে, এটা কাটা থাক, আমি পেয়ারাটা কেটে নিই, তারপরে এটা খেয়ে দেখবো কেমন মিষ্টি। তো এটা তো কাটা হলো। দেখো দুটো পেয়ারা নিয়ে নিয়েছি, এরপর পেয়ারা দুটো কেটে নিই। কি সুন্দর ডাসা ডাসা পেয়ারা। এখানে দেখো বন্ধুরা, দুটো পেয়ারাই কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কি কি মেশাচ্ছি তোমরা দেখো। এখানে দেখো বিট লবণ দিচ্ছি, তো দিয়ে নিই বিট লবণটা।
এরপর দেবো একটু লঙ্কা গুঁড়ো, বেশি দেবো না, অল্প একটু দেবো। এখানে তোমরা যদি চাও লেবু পাতাও দিতে পারো, সেটা কিন্তু খেতে ভালো হবে। আর অল্প একটু কাসন্দি, আমার কাছে যা ছিল আমি সেটা দিয়েই মাখছি, এটাতেও খেতে ভালো লাগবে। নুন লঙ্কা দিয়ে পেয়ারা মাখা সবারই ভালো লাগে, আমারও ভালো লাগবে। চলো মাখা হয়ে গেল। আর কি সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা, পেয়ারাটা কিন্তু মাখা হয়ে গেছে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে আর বিট লবণ দিয়ে মাখা, দেখে তো হেভি লাগছে। চলো আমি খাবো, আমার ছেলে খাবে, দুজনেই খাবো। দেখি এরপর আগে তরমুজটা খেয়ে দেখি কেমন লাগছে। দেখা তরমুজটা দেখবো খেয়ে মানে কেমন মিষ্টি। লাল তো নয়, ফ্যাকসা লাল, ভেবেছিলাম একদম লাল টকটকে হবে, দেখে প্রথমে খুবই ভালো লাগছিল। মানে এবারে গরম পড়তে এই প্রথম তরমুজ খাওয়া হচ্ছে, ভাবলাম খুব লাল হবে আর খুব মানে মিষ্টি হবে। তো দেখি মিষ্টি কেমন বটে। তাই হুম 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 দারুণ মিষ্টি, খুব মিষ্টি, মানে কি বলবো জবাব নেই, এত মিষ্টি। মানে দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অসাধারণ আর খুব মিষ্টি। তো চলো পেয়ারাটা খাবো। পেয়ারা আহা দারুণ। আমি তো খেলাম বন্ধুরা। তো দেখো আমার ছেলে কিন্তু পেয়ারা আর তরমুজ খাবে। তো ও একটা ছোট সাইজের দিকে দেখো তরমুজ নিয়ে নিয়েছে। এরপর খা, খেয়ে বল কেমন, কেমন মিষ্টি, কেমন
হেব্বি।
খুব মিষ্টি।
তো ও তরমুজটা খেয়ে নে, আর এবার পেয়ারাটা খাবে, খেয়ে বলবে কেমন। পেয়ারাটা খা।
খুব সুন্দর, হেভি।
তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কোথাও একটু ভালো লাগে প্লিজ লাইক করে দিও, শেয়ার করো, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না কেমন লাগলো ভিডিওটা। আমার চ্যানেলে যদি কোনো বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে কাছে দূরের বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ টাটা।